ওমরের খেলাফত চলতেছে। হঠাৎ দেখেন হযরত ওমর দুই বড় এক ব্যক্তি দুইজন একটা বাচ্চা বালককে নিয়ে আসতেছে হেসরায় টানতে টানতে আদালতে। ওমর বলে, এই বাচ্চাটা বালকটাকে কেন নিয়ে আসছো? দুই ব্যক্তি বলে, আমরা বিচারের দাবি নিয়ে আসছি। কি বিচার? বলে, এই বালক আমার আব্বাকে মেরে ফেলেছে। খেয়াল করেননি, আমার আব্বাকে মেরে ফেলেছে। ওমর ডাক দিয়া কয়, রে বালক, এই দুই মানুষ ভাই ওর বাবারে মারছো কিনা? বলে, হ্যাঁ মেরেছি, তবে আমি ইচ্ছা করে মারি নাই। আমি রাখাল, আমার পালিত উটের উপরে এসে একটা পাথর নিক্ষেপ করেছিল, যে কোনো কারণে আমার উট মরে মরে যাবে অবস্থা, আমি রাগ করে পাথরটা উল্টা আবার মারছি, তার মাথায় গিয়া লাগছে, সে মারা গেছে। ওমর বললেন, এখন তোমার ফয়সালা হয়ে যাবে। কি হবে? তোমার গর্দান উড়ায় দিতে হবে, এটাই ফয়সালা। বালক কয়, আমারে তিন দিনের একটু সময় দেন, আমার একটা মনের আশা। বলে কি? বলে, আমার এক ভাই আছে বাড়িতে, গোপন জায়গায় আমার কিছু সম্পদ আছে, আমার ভাই জানে না, আমি গিয়া সম্পদটা ভাইয়ের হাতে বুঝাইয়া এরপরে চলে আসবো। কয়দিন? তিন দিন। ভালো করে খেয়াল করেন, তিন দিন। ওমর বলে, তুমি যে বাড়ি গিয়ে আবার ফেরত আসবা তার গ্যারান্টি কি? একজনের যদি জিম্মাদারি বানায় দেও তোমারে ছাইরা দেব, যদি তুমি সময় মতো না আসো তোমার জিম্মাদার যে হবে তার কল্লা ফালাবো, এটাই হবে বিচার। এবার বালক ডাক দিয়ে কয়, আমার ভাই কাছে আমানতটা দিয়ে আসবো। একজন জিম্মাদার কে আছে এই আদালতে? কেউ দাঁড়ায় না, কেউ রাজি হয় না। শেষ পর্যন্ত নিরুপায় বালক এবার তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। হঠাৎ খলিফাতুল মুসলিমিনের পেছন থেকে একটা হাত উঁচু হয়ে গেল। কে হাত উঁচু করেছে? রহমতের নবীর কলিজার এক সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, এই বালকের ছেড়ে দেন, আমি জিম্মাদারি নিলাম। এবার আবু যর জিম্মাদার হয়ে গেলেন। তিন দিন পরে বালক আসবে, না আসলে আবু যরের কল্লা যাবে। একদিন চলে গেল, বালকের খবর নাই। দ্বিতীয় দিন চলে গেল, বালকের খবর নাই।
তৃতীয় দিন চলে যাবে যাবে ভাব, বিকাল বেলা সূর্য গড়াইয়া পশ্চিমস্ত যায়। তখন আবুজরকে বলা হলো, আর ওই বালক আসবে না, তুমি ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য প্রস্তুতি নাও। আবুজার রেডি হয়ে গেলেন। ইসলাম। আবুজার রাদিয়াল্লাহু আনহু রেডি হয়ে গেলেন। নিরুপায়, বালক আসবে না, ধোকা দিল নাকি? আবুজার বলে, একটু অপেক্ষা করো, মাগরিবের আজান হওয়া পর্যন্ত একটু সময় দেখি, না আসলে আমারে মারো। মাগরিবের আজান দেওয়ার এক মুহূর্তে দেখে বালক দৌড়াইতে আছে। বালক দৌড়াইয়া মঞ্চে হাজির। বালক হাজির যখন হয়ে গেল, ওমর ডাক দিয়া কয়, রে বালক, তুই তো না আসলেও পারতি, মরার জন্য এইভাবে আনন্দে কেন আসছো? ইসলামের মর্যাদা ঠিক রাখার জন্য আসছি। কারণ আমি যদি আবুজরের মাথায় বিপদ ফালাইয়া যদি না আসতাম, দুনিয়ার সব ভিন্ন ধর্মের মানুষেরা বলতো ইসলাম ধর্মটা কি এমন, একজনের বিপদে ফালাইয়া নিজে পালায় গেছে। এই কথা যেন কেউ বলতে না পারে, এই জন্য আমি আসছি। ওমর বলে, আবুজর কেউ জিম্মাদারি নিল না, বালকের জিম্মাদার তুমি হইলা কেন? আবুজার ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, দুনিয়াতে পরবর্তী সময়ে যেন কেউ এ কথা বলার সুযোগ না পায় যে মুসলমান বিপদে পড়ছে, তার সাহায্য চাইলো, কেউ তার সহযোগিতায় আগাই আসলো না, এটা কেমন ধর্ম? এই কথা যেন বলতে না পায়, এই জন্য আমি সহযোগিতায় দাঁড়ায় গেছি। বিচার চাইছে কারা? ভুলে গেছে। ওই দুই ভাই চিল্লায় কয়, ফাঁসি লাগবে না, লাগবে না, আমরা দোনো ভাই তারে মাফ করে দিলাম। খলিফাতুল মুসলিমিন বলে, মাফ করলা কেন? তখন ওই দুই ভাই ডেকে বলে, আমরা মরে যাব, পরবর্তী সময়ে যেন এই কথা কেউ তোকমা লাগাইতে না পারে ইসলামের উপরে, দ্বীনের উপরে, যে মুহাম্মদের ধর্ম এমন, কেউ মাপ চাইছে কিন্তু মাপ দেওয়া হয় নাই, এমনটা যেন বলতে না পারে। বালক ক্ষমা চাইছে, ওমর নিজে বালকের পক্ষ থেকে ক্ষমা চাইছে, আমরা দিছিলাম না, এখন আমরা ক্ষমা করে দৃষ্টান্ত কায়েম করলাম। আমরা বিচারের বদলে বিচার না, ক্ষমা, এটা মহৎ লক্ষ্য।